নমস্কার, দেখছি Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। এই মুহূর্তে যে খবর তুলে ধরবো যে তাতলা প্রাথমিক বিদ্যালয়, চাকদা ব্লকের তাতলা প্রাথমিক বিদ্যালয়ের একদম স্কুলে তালা দিয়ে দিল অভিভাবকরা। একদম সেই ছবি সরাসরি দেখাবো যে তাতলা প্রাথমিক বিদ্যালয়ের স্কুলে কিন্তু তিনটি গেটে তালা দিয়ে দিল অভিভাবকরা এবং সেই পঠন পাঠন কিন্তু বন্ধ তাতলা প্রাথমিক বিদ্যালয়ে। এবং স্কুলের শিক্ষক শিক্ষিকারা তারা আশ্রয় নিয়েছে স্কুলের বাইরে, মাঠে কিন্তু তারা দাঁড়িয়ে রয়েছে এবং অগণিত কচিকাচারা তারা কিন্তু চিৎকার করে প্রতিবাদ করছে, আন্দোলনে নেমেছে। হ্যাঁ, যেটা স্থানীয় মানুষ এবং স্কুলের যে ছাত্রছাত্রীর অভিভাবকরা তারা কিন্তু বলছেন যে দীর্ঘদিন ধরে এই স্কুলে যে প্রধান শিক্ষক দায়িত্বে ছিলেন তার প্রমোশন হয়েছে, তার পাশাপাশি নতুন এক প্রধান শিক্ষককে সেখানে নিয়োগ করা হয়েছে এবং সেই নতুন প্রধান শিক্ষকের কে তারা নিয়োগ সেই স্কুলে ঢুকতে দেবেন না, এই দাবি নিয়েই কিন্তু সকাল থেকেই আজ এই তাতলা প্রাথমিক বিদ্যালয় তালা মেরে কিন্তু তারা প্রতিবাদ করছে। আমরা সেই ছবি সরাসরি দেখছি নতুন বাংলা নিউজের পর্দায়, যে দেখছেন যে তাতলা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা কিন্তু স্কুল থেকে বাইরে মাঠে দাঁড়িয়ে রয়েছে এবং স্কুলের অগণিত পড়ুয়া এবং অভিভাবকরা তারা কিন্তু স্কুলের গেটে তালা দিয়ে তারা প্রতিবাদ করছে যে তারা যেটা বলছে নতুন প্রধান শিক্ষককে তারা স্কুলে প্রবেশ করতে দেবেন না, তার বিরুদ্ধে অনেক অভিযোগ আনছেন তারা। তার পাশাপাশি তিনারা তারা চাইছেন যে যিনি প্রধান শিক্ষকের দায়িত্বে ছিলেন এই স্কুলে সেই স্যারকেই তারা চান। সেই নিয়েই কিন্তু সকাল থেকে এই মুহূর্তে দেখছেন সকাল থেকেই কিন্তু প্রতিবাদ চলছে গার্জেন সহ কচি কাচাদের। তুলে ধরছে সেই ছবি Natun Bangla News পপুলারের পর্দায়।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. আপনার স্বপ্নের two B H K and three B H K deluxe flat book করুন এক্ষুনি। Call nine seven three two four nine one two seven eight.
Sir আছে মুজাম স্যার, এই স্যারকে আমাদের চাই, এইসব বাচ্চারাও চায়, আমরা চাই না ওই যে মাতাল স্যার, ওনাকে উনি আমার যে একটা বাচ্চা থাকবে দশ বছর কি বারো বছর যখন এই স্কুলে আসবে, সেই সেই স্যারের যদি কোনো দুর্ঘটনা সেই বাচ্চাটাকে করে, তার কি গ্যারান্টি আছে, তার কি প্রমাণ আছে? তাই যে সে যখন বাচ্চাটাকে করবে তারও কোনো গ্যারান্টি নেই, উনি করতেই পারে। উনি একদমই পুরো মাতাল, আমাদের বাড়ির পাশে বাড়ি, উনি এনি টাইম গেজা মদ সব খায়, আমরা ওনাকে চাই না।
তাই কি আজকে আপনি বিক্ষোভ দেখাচ্ছেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম মাজেদা মণ্ডল।
আপনার কে পড়ে এখানে?
আমার দুই ছেলে পড়ে এখানে।
কোন ক্লাসে?
একটা পড়ে পিপিতে, একটা পড়ে টুতে।
ক্যারেক্টার খারাপ, আমরা অনেক দূর পর্যন্ত গেছি কিন্তু কোনো কোনো স্টেপ নেয়নি তারা। তারা প্রমাণ চাচ্ছে, কিন্তু আমরা কি করে প্রমাণটা জোগাড় করব?
আপনারা আপনারা কি তাহলে বিক্ষোভ দেখাচ্ছেন? তাই পড়াশোনা বন্ধ হয়ে আছে তো সব?
বিক্ষোভ দেখাচ্ছি আমরা। পড়াশোনা স্কুল আমরা গেটে তালা মারবো, অনির্দিষ্টকালের জন্য স্কুল বন্ধ, অনির্দিষ্টকালের জন্য স্কুল বন্ধ। আমাদের অভিযোগ যদি না মানে অনির্দিষ্টকালের জন্য স্কুল বন্ধ। আমরা এই স্যারকেই চাই।
কি নাম আপনার?
আমার নাম সুগত সাহারাই।
এই স্যার যথেষ্ট ভালো, এই স্যারের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই।
এই নাম বলো স্যারের।
যে স্যার মোজাম আলী মোল্লা আমাদের এখনকার বর্তমান হেড স্যার, এরপরে যে আসছে তাকে আমরা চাই না, বাচ্চারাও চায় না, গার্জিয়ানরাও চায় না। সে একদম মানে নেশাখোর, মদ মাতাল।
ও এখানে স্থানীয় বাড়ি তার?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা সে।
ও তিনি তাকে আপনারা কি ইয়ে করতে দেবেন না?
না, আমরা তাকে ক্লাসে বসাবো না।
কি নাম আপনার? আপনার নাম?
রিম্পাদি,
এই স্কুলের নাম কি?
তাতলা প্রাথমিক বিদ্যালয়।
বন্ধ কচি কাচারও বাইরে। কি বলবেন ম্যাডাম, মানে তালা বন্ধ, মানে কখন তালা দিয়েছে ম্যাডাম আজকে?
আজকে স্কুল আওয়ার যখন স্টার্ট হয় তখন থেকেই তালা চলছে। এখন গার্জেনদের যেটা মতামত, এখন ওনারা চাইছেন না যিনি আসবেন ওনাকে চাইছেন না। এখন আমরাও তো একটা বিপদে পড়ে গেছি আর কি, এভাবে মাঠে দাঁড়িয়ে থেকে বাচ্চাদের পড়াশোনাটাও তো বিঘ্ন ঘটছে, কি করতে পারি আমরা?
বিপদে রয়েছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে গার্জেনরা শুনছেন না আর কি কোনোভাবে।
না না না, গার্জেনরা শুনছেন না বলতে ওনাদের যা, ওনারা যা বক্তব্য ওনারা বলছেন সেটা যে ওনারা তো এলাকারই লোক, আর যিনি জয়েন করতে চলেছেন উনিও এখানকারই লোক, ফলে ওনাকে ওনারা ভালো মতোই চেনেন আর কি।
ঠিক ম্যাডাম, আপনার নাম ম্যাডাম?
সেই ক্ষেত্রে সেখানে দাঁড়িয়ে ওনারা বলছেন যে ওনাকে চান না। এখন আমরা কি বলতে পারি?
ঠিক ঠিক। আপনি বিদ্যালয় শিক্ষিকা ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ, দেবশ্রী ভৌমিক।
কি নাম ম্যাডাম? গার্জেনরা স্কুলে তালা দিয়ে দিয়েছে ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ,
তালা দিয়ে দিয়েছে, তাতে পঠন পাঠন তো সম্ভব হচ্ছে না ম্যাডাম।
হচ্ছে না সম্ভব।
মানে কি সমস্যা হচ্ছে ম্যাডাম, তালা দিল কেন?
ওই সম্ভাব্য যিনি প্রধান শিক্ষক হিসাবে আসতে চাইছেন এখানে, হ্যাঁ, যার নাম বোধহয় নথিভুক্ত হয়েছে ডিপিএসসি থেকে, ওনাকে এনারা কেউ চাইছেন না আর কি। মানে ব্যক্তিগতভাবে এনারা মনে হয় ওনাকে চেনেন বা জানেন, সেটাই হবে সম্ভবত। আমি অতটা কনফার্ম নই, আমি তো এই এলাকার মানুষ নয়। তো ওনাকে এনারা চাইছেন না কেউ, সেটাই তো দেখছি। মানে উনি সব দিক থেকেই ওনার বিরুদ্ধে এনাদের বোধহয় অভিযোগ রয়েছে, সেটা আপনাকেও নিশ্চয়ই জানিয়েছে ওনারা।
হ্যাঁ হ্যাঁ, মানে এই জন্যই তালা দিয়ে দিয়েছে।
সেটাই মনে, আমাদের সেটাই ধারণা। কারণ এছাড়া তো আর কোনো কারণ, স্কুল সম্বন্ধে তো ওনাদের কোনো অভিযোগ নেই। আমাদের এতজন আটজন শিক্ষক শিক্ষিকা, কারোর বিরুদ্ধে ওনাদের কোনো অভিযোগ নেই।
দেখুন, সেটা আপনি অন্য টিচারদের সাথেও কথা বলে দেখুন।
ঠিক।
হ্যাঁ, আমার নাম নূপুর ঘোষ।
আপনার নাম ম্যাডাম?
আরও হ্যাঁ, আমি দু হাজার এগারো সাল থেকে রয়েছি।
আপনি এই বিদ্যালয়ের শিক্ষিকা?
আরও আমাদের সবাই শিক্ষক শিক্ষিকাদের আপনি জিজ্ঞেস করে নিন, তাদেরও অভিমত আছে এ ব্যাপারে নিশ্চয়ই।
বিষয়টা এইচটি কাউন্সেলিং যেটা ডিপিএসসিতে হয়েছে, ওখানে এখানে যে টিচার প্রপোজ মানে প্রজেক্টেড হয়েছে ওনার সম্পর্কে গার্জেনদের অ্যালিগেশন আছে অনেক।
হুম।
গার্জেনরা চাইছেন যে আমি এখানে এইচটি পদে থাকি, আর যিনি আসতে চাইছেন বা কাউন্সিলিংয়ে যিনি সিলেকশন হয়েছেন তাকে আমরা এই স্কুলে থাকতে দেবো না বা আসতে দেবো না বা জয়েন করতে দেবো না।
এই নিয়ে সকাল থেকে আজকে পঠন পাঠন তো মাথায় আর কি, পড়াশোনা সবই বন্ধ স্কুলে।
না, ওনারা তো পরিষ্কার বলে দিয়েছেন আমাদের একটাই দাবি, ওনাদের যে একটাই দাবি, ও আমরা ঘরে ঢুকতে দেবো না, এর জন্য আমরা ঘর বন্ধ করে রাখবো। বাচ্চাদের সারা বছর তো পড়াশোনা হচ্ছে, আমরা দুদিন আমরা টলারেট করে নেব, কিন্তু আমরা এই একদিন দুদিনের জন্য ওদের সারা জীবনটা চার বছর পাঁচ বছর করে একটা এই স্কুলে পড়বে, তাদের নষ্ট করতে দিতে পারি না।
স্যার আপনি এমনি কত বছর রয়েছেন এখানে?
আমি দু হাজার দশ সাল থেকে এখানে স্কুলে চাকরি করছি। দু হাজার বারো সালের ছয় জুন থেকে আমি টিআইসিতে আছি।
চাইতে আছে। আপনার প্রমোশন হয়েছে এখন?
আমার এখন প্রমোশন হয়েছে।
প্রমোশন কোথায় চার্জ দিয়েছে আপনার?
সেটা আমাকে চার্জ দিতে চেয়েছে, আমি প্রথমত আনউইলিং করেছিলাম, তারপরে এসআই ম্যাডাম এবং এআই ম্যাডাম যিনি ছিলেন কাউন্সিলিং সেন্টারে, উনি একরকম জোর করে দাবি করেই আর কি আমাকে Belgharia junior S I R S স্কুলে দিয়েছেন।
ঠিক। আপনার নাম আর স্কুলের নাম একটু বলেন।
আমার নাম মোজাম আলী মোল্লা, আমাদের স্কুলের নাম তাতলা প্রাথমিক বিদ্যালয়, এটা চাকদা ওয়েস্ট সার্কেলের আন্ডারে।
কত কত বাচ্চা আছে এখানে?
আমাদের এখানে দুশো পনেরো বাচ্চা আছে।
দুশো পনেরোটা বাচ্চা। ফোর অব্দি, ক্লাস ফোর অব্দি।
হ্যাঁ, পিপি থেকে ক্লাস ফোর।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।